কি ব্যাপার, এত দেরি করছে কেন? কিছুই বুঝতে পারছি না। সে কখন এসে বসে আছি, সময় কোনো হুঁশ জ্ঞান নেই। কি যে করবো,
হ্যাঁ নন্দিনী, আমার তো অফিস থেকে আসতে দেরি হয়ে গেল। তুমি অনেকক্ষণ আমার জন্য অপেক্ষা করছো,
হুঁশ জ্ঞান নেই। সে কখন থেকে বসে আছে।
তোমার অনেক কষ্ট হয়েছে বুঝতে পারছি,
ঠিক আছে বসো।
কিন্তু আমি তো কষ্ট করে আসলাম তোমার জন্য। তো বলো, আজকে অফিস কেমন করলা?
এই প্রতিদিন যেমন চলে তেমনই চলছে।
রাস্তায় কি যানজট ছিল নাকি?
অনেক জ্যাম।
আরে আমি তো যানজটের কারণেই এই প্রায় আধা ঘন্টা লেট, নাহলে তো তোমার কষ্ট করতে হতো না।
একটা ফোন তো দিতে পারতে যে আমার আসতে একটু লেট হচ্ছে।
আরে যানজটের জন্য খুব বিরক্ত বোধ করতেছিলাম, ফোন দেবো দেবো করে ফোনটা দিতেই পারলাম না।
তোমার সেই একই অভ্যাস, একই কথা প্রতিদিন শোনাইতেই থাকো।
আচ্ছা যাই হোক, তুমি কিছু মনে মনে নিও না, একটা কথা বলি। এই যে আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন, এই নির্বাচনে আমি একটি দল থেকে এমপি হিসেবে ইলেকশন করতে চাই, তো তুমি কি বলো? তোমার মতামত তো দরকার, তোমার মতামত ছাড়া কি আমি কোনো দলে যোগদান করতে পারবো আর নির্বাচনই বা করতে পারবো?
তোমার কি মাথা খারাপ হয়েছে? তুমি ভেবেচিন্তে কথা বলছো তো? দেশের পরিস্থিতি বুঝতে বুঝতে পারছো না কি হচ্ছে এসব?
আরে কি বলো তুমি, দেশের সেবা করতে হবে না? আমার মতো লোক যদি নির্বাচনে অংশগ্রহণ না করে, আমার মতো সৎ নিষ্ঠাবান লোক যদি এই রাজনীতিতে না আসে, তাহলে দেশের সেবা করবে কারা?
তুমি নিজেকে নিষ্ঠাবান ভাবো, কিন্তু সবাই কি ভাবে এই কথা? না জানে তোমাকে, না কেউ চিনে তোমাকে?
আরে নির্বাচন করলে আমাকে সবাই চিনবে, আর তুমি তো জানো এখন টাকা পয়সা খরচ করলে মানুষ চিনে যাবে আমাকে। দশ টাকার জায়গায় আমি পঞ্চাশ টাকা খরচ করবো পার ভোটারের পিছনে, তাহলে তো আমাকে জনগণ চিনে যাবে। কি বলো তুমি?
হ্যাঁ, এটাই তো কথা। এই যে এতক্ষণ নিজেকে সৎ বলে পরিচয় দিচ্ছিলে, এখন তো দশ টাকা বিলের জায়গায় বিশ টাকা করে দিচ্ছে। টাকা দিয়ে মানুষ কিনে, ভোট কিনে, তারপর তুমি রাজনীতি করবে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো এমপি হতে চাই, আর এমপি না হলে মানুষের সেবা করবো কিভাবে?
বাস, তোমার অনেক কথা ভাব কথা শুনেছি, আর না, এখন বাসায় চলো, অনেক বিরক্ত লাগছে, আর সময় দেখো।
আর আর তুমি তো জানো, আর আমি একবার এমপি হতে পারলে পাঁচ বছরের জন্য জনগণের ম্যান্ডেট পেয়ে যাব। হ্যাঁ, আর এমনও তো হতে পারে আমার দল যদি পূর্ণ প্যানেলে বিজয়ী হয় সংসদে, তাহলে আমি তো একটা মন্ত্রীও পেয়ে যেতে পারি। তাহলে আর ঠেকাইকে জনগণের জন্য শুধু সেবাই করবো, সেবা সেবা।
আচ্ছা, এখন এই খোলা মাঠে এসব আলোচনা না করে বাসায় চলো। বাসায় গিয়ে ঠান্ডা মাথায় বসে চিন্তা ভাবনা করে যেটা সিদ্ধান্ত ঠিক হবে সেটাই হবে।
হ্যাঁ আচ্ছা ঠিক, চলো তাহলে বাসায় যাই।
এখন চলো, এটা ধরো, চলো।
তুমি কেমন আছো?
কি ব্যাপার, মাথায় টুপি, পাঞ্জাবি, পায়জামা, তোমার প্যান্ট শার্ট কোথায়? আজকে এই বেশে কেন?
আরে তোমাকে গতকালকে কি বললাম, ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন, আমাকে দল থেকে মনোনয়ন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এখন যদি আমি সে প্যান্ট শার্ট পরে ঘুরে বেড়াই তাহলে মানুষ কি ভাববে বলো? সারা জীবন আমি সমাজ সেবা করেছি, এখন তো রাজনীতি করে মানুষের আরো কাছাকাছি যেতে চাচ্ছি।
সে ঠিক আছে, কিন্তু এত তাড়াতাড়ি কি সিদ্ধান্ত নেওয়াটা তোমার ঠিক হয়েছে? আর একটু ভাবলে হতো না?
আরে তুমি তো জানো নির্বাচন তার কয়েক মাস বাকি আছে, আর তাছাড়া প্রতি পাঁচ বছর পর পর জাতীয় নির্বাচন হয়। এখন যদি আমি নির্বাচন না করি তাহলে আবার আমাকে পাঁচ বছর অপেক্ষা করতে হবে, আর বয়স হয়ে যাচ্ছে। তুমি তো জানো মানুষের আয়ু আর কতদিন।
সে ঠিক আছে, সবই বুঝলাম, কিন্তু দেশের যে পরিস্থিতি, তুমি কি তাদের সাথে তাল মিলে চলতে পারবে?
হ্যাঁ, এই এই পরিস্থিতিতে আমি নির্বাচন করতে চাচ্ছি, কারণ এতদিন কোনো রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিলাম না। দেশের এই ক্রান্তি লগ্নে আমার মতো লোক যদি রাজনীতিতে না আসে, যদি এমপি না হই, তাহলে মানুষের সেবা করব কিভাবে বলো? তার সেবা করার একমাত্র পথ হচ্ছে রাজনীতি। রাজনীতির মাধ্যমেই তো বড় বড় কাজ করা যায়। রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, মসজিদ, মন্দির, উন্নয়নমূলক কাজই তো এমপিদের মাধ্যমেই সবচেয়ে বেশি হয়। সে কারণেই তো আমি চাচ্ছি যদি এমপি হতে পারি, আমার নির্বাচনী এলাকার লোক বড়ই উপকৃত হবে। কেন আমি এলাকার লোককে বঞ্চিত করব? আমার অনেক আশা আকাঙ্ক্ষা আছে, সেই ছোটবেলা থেকে আশা আকাঙ্ক্ষা করে আসছি আমি নির্বাচন করবো এক সময়। তা আল্লাহ আমাকে সেই সুযোগ দিয়েছে, দলও মনোনয়ন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এখন তুমি আর না করো না লক্ষ্মী সোনা, তুমি আমার জন্য দোয়া করো আর তোমার মতামতটা আমাকে বলো।
আমি সব কিছুই বুঝতে পারি, কিন্তু তোমাকে নিয়ে আমার ভীষণ ভয় হয়। দেশের যে পরিস্থিতি, রাজনীতির আসলে কি এখন আর কোনো আগার মতো রাজনীতি আছে? তুমি পারবে কারোর সাথে তাল মিলিয়ে চলতে? পারবে না তো। তোমার একা সিদ্ধান্ত তো তুমি কিছু করতে পারবে না।
গফুর ভাই আসেন নাকি?
হ্যাঁ জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, ভালো আছেন?
ভাবি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
শুক্রবার তাই আপনারাও দেখলাম এখানে, আমিও আপনাদের দেখে আসলাম, আমিও পার্কের দিকে চলে আসলাম।
হ্যাঁ ভাই, আমরা তো ওই প্রতি শুক্রবার একটু ঘুরতে আসি তো, তো বুঝতেই তো পারছেন বয়স হয়ে গেছে, এখন ছেলে মেয়ে বড় হয়ে গেছে, মাঝে মাঝে একটু ঘোরাঘুরি করি, সময় কাটে, এইটাই আর কি, আর কিছুই না আসলে।
এটা ভালো লাগলো, ভালো লাগলো। হ্যাঁ, সময় কাটাতে হবে, মাইন্ডটাকে ফ্রেশ করতে হবে। এইটাই এইটাই তো গফুর ভাই,
জি কামাল ভাই।
আপনার এই লাল পাঞ্জাবি, মাথায় টুপি,
আরে আপনি তো বুঝতেই পারছেন, এই ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন, আর দল আমাকে আমার নির্বাচনী এলাকা থেকে মনোনয়ন দেওয়ার প্রাথমিক সিদ্ধান্ত গ্রহণ করেছে।
হ্যাঁ, ও
আমি এখন দাঁড়ে দাঁড়ে যাচ্ছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, আল্লাহ বিল্লাহ করতেছি। আল্লাহ যদি সহায় হয় আমি এমপি হব, আমি মানুষের জন্য সেবা করব।
ভাই শুনেন,
এতদিন প্যান্ট শার্ট পরেছি, আর আমি প্যান্ট শার্ট পরতে চাই না, এখন আল্লাহর পথে চলতে চাচ্ছি।
আমি আমি আপনাকে একটা কথা বলি, আপনি পাঞ্জাবি টুপি পরেছেন, ভালো, মানুষ হেদায়েত হইতে সময় লাগে, তবে যাই কিছু করবেন আল্লাহর সাথে রংবাজি করবেন না, ওইটা কিন্তু আল্লাহর সাথে রংবাজি চলে না, বুঝছেন? এই যে নামাজ, ভাবি বলেন,
আমি কামাল ভাই এটাই তাকে বোঝানোর চেষ্টা করছি যে তার একার সিদ্ধান্ত তো কিছু হবে না, দেশের সিদ্ধান্ত যা হবে তোমার সিদ্ধান্ত তাই মানতে হবে।
না এটা ঠিক আছে, এটা ঠিক আছে, উনি
দেশের যে পরিস্থিতি এখন, ও তো অনেক কিছুই বুঝে না,
আপনি আসলে সহজ সরল লোক তো, তো আপনাকে হিসাব নিকাশ করে চলতে হবে। প্লাস অন্য দশজন লোক যেভাবে নির্বাচনে আসার সময় সব দলই তো পায়জামা পাঞ্জাবি আর টুপি নিয়ে নির্বাচন করতে নামে পাবলিককে ফাঁসি ফাঁকি দেওয়ার জন্য, আপনি এটা করবেন না।
আরে কামাল ভাই, আমার স্ত্রী ও বড়ই জনসেবা করতে চায়, দীর্ঘদিন আমরা ঘর সংসার করতেছি, আমি ওর মন মানসিকতা জানি, ও যেভাবে সেবা করতে পারবে, আমার সাথে যেভাবে আছে, ও যদি আমার পাশে থেকে আমার নির্বাচনী প্রচারণায় নামে আর যদি জনগণের সেবা করে, আমার মনে হয় আমি যতদিন বেঁচে থাকবো।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা তো পরের কথা। আমি আপনাকে শুধু একটা কথা বলি, এখন আর রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি ভালো না। যাই কিছু করেন আল্লাহর সাথে অভিনয় করবেন, যেটা করবেন মন থেকে করবেন। নামাজ পড়ছেন, পাঞ্জাবি পরেন, পায়জামা পরেন, ভালো কথা, নামাজ কন্টিনিউ করবেন, মানুষকে ফাঁকি দিবেন না, ধোকা দেওয়ার জন্য এগুলো করেন। পলিটিক্স খুব খারাপ জিনিস। মানুষ পলিটিক্স দিয়ে মানুষকে ভালো করে, রাজনীতি দিয়ে ভালোও করে মানুষের উপকার করতে পারে, আবার এই রাজনীতি মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। কি বলেন ভাবি?
সেটাই বলছি, সততার কোনো মূল্য নাই এখন, রাজনীতিতে সততা বলতে কিছু নাই এখন আর।
এই হ্যাঁ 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 হ্যাঁ
সে কি সে তার সততা ধরে রাখতে পারবে?
ঠিক আছে, পারবে পারবে। তবে আপনি যদি গাইড দেন, কারণ মানুষের স্বামী স্ত্রীর মধ্যে স্ত্রী হলো স্বামীর প্রথম মানে গাইড, গাইডম্যান যাকে বলে, গাইড গাইড করে। আপনি যেভাবে ডিরেকশন দেবেন উনি ওইভাবেই চলবে। আমার বিশ্বাস আপনি যেভাবে যে মেন্টালিটির লোক, আপনি ওনাকে ঠিকই জায়গা মতো পৌঁছাতে পারবেন।
ঠিক আছে ভাই, আপনার কথা মেনে নিলাম।
হ্যাঁ,
আমি আমার জায়গা থেকে যথাসাধ্য চেষ্টা করবো তাকে সাহায্য করার জন্য।
তবে একটা ভাবি,
সে যেন কোনো খারাপ কাজ না করে, খারাপ পথে না যায়, সেজন্য সততা ধরে রাখার চেষ্টা করে, না পারলে সেটা সুন্দরভাবে ফেরত চলে আসবে।
আমি আমি এটা বলছি, আমি একটা কথা বলি, অহংকার করবেন না, অহংকারই পতনের মূল। একটা জিনিস মনে রাখেন, একটা জিনিস দেখেন, আল্লাহর কারিগর কার্য কারুকার্য কতটুকু। আমেরিকা অহংকার করছে, আমার শক্তিশালী, মহাশক্তিশালী আমি। আমেরিকায় যে আল্লাহ আগুনের ঝড় দিল, পানি দিয়া ভাসাই দিল, পাশে ঠেকাইতে এই আণবিক বোমও এগুলো ভাসাইতে পারবে, বাড়াইতে পারবে। কাজে আল্লাহর সাথে রংবাজি করবেন না, আল্লাহর সাথে যেটা করুন মন থেকে, আল্লাহ সহযোগিতা পাবেন। মানুষকে ফাঁকি দেবেন না, মানুষের সেবা করবেন, দেখবেন যে আপনি দোয়া পাবেন। ঠিক আছে ভাই?
হ্যাঁ, আসলে আমি চাচ্ছি, আমি সৎ পথে থাকতে চাচ্ছি। আমার মেসেজটি হচ্ছে যে সবাই যেন সৎ পথে থেকে দেশবাসীর সেবা করে, এই উদ্দেশ্য নিয়েই আমি সংসদ নির্বাচন করার আগ্রহ প্রকাশ করছি। আপনারা আমার সাথে থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি দোয়া করছি আল্লাহ যেন আপনার মনের আশা পূরণ করে এবং জনগণের সাথে আপনাকে মিশে আছে, জনগণের সেবা করে, এটা হলো বড় জিনিস। হ্যাঁ ভাবি, আমি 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 আসি, দেখা হলো, আমারও তারা আছে, আপনার কথা বলেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, দোয়া করবেন। যাক, নির্বাচন করার সিদ্ধান্তটা যখন তুমি দিয়েছো, আল্লাহর রহমত করো, আর আমার এলাকার জনগণ যেন আমাকে ভোট দিয়ে সংসদে যাওয়ার সুযোগটা করে দেয়। আমি দেশবাসীর জন্য সেবা করতে চাই।
কাট।